হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তোরা খান, চলে এলাম রান্না বান্না নিয়ে। আপনারা তো দেখেছেন কিছুদিন আগে মূলা লাগিয়েছিলাম, তো সেগুলো বড় হয়ে গিয়েছে। তো আরো কিছুদিন আগে উঠানোর দরকার ছিল, বেশি বড় হয়ে গিয়েছে, তো আজকে উঠাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন কত বড় হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে ছোট জাতের মূলাগুলো। তো আজকে এগুলো উঠিয়ে নিব, উঠিয়ে এখনই রান্না করব।
আজকে কিন্তু এগুলো আমার কিচেনে রান্না করব না, এগুলো রান্না করব নতুন একটা জায়গায়। চলুন এখনই আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কোথায় রান্না করব।
তো আজকে চিন্তা করেছি বাগানের সবজি বাগানেই রান্না করব। তো এখন এগুলো ধুয়ে নিব, ধুয়ে সবকিছু রেডি করে রেখেছি, আহ ধুয়েই রান্না বসিয়ে দিব।
খুবই ভালো লাগছে, একদম পিকনিক পিকনিক লাগছে। সবজি তুলে সাথে সাথে রান্না করছি। তো এখন থেকে চিন্তা করেছি মাঝে মাঝে বাগানে রান্না করব। তো এখনও সব কিছু রেডি করে উঠতে পারিনি বাইরে রান্না করার জন্য। এর মধ্যেই মূলাগুলো বড় হয়ে গিয়েছে, এগুলো আবার জলদি জলদি যদি না রান্না করি মূলাগুলো শক্ত হয়ে যাবে আর খাওয়া যাবে না। এই জন্য হুড়াহুড়ি করেই আজকের রান্নাটা করছি। তো আস্তে আস্তে বাইরের এই জায়গাটাকে আরেকটু সুন্দর করে রেডি করব, তারপর থেকে মাঝে মাঝে বাগানেই রান্না করব। এই যে এখানে মূলাগুলো কেটে নিয়েছি, এর সাথে আমি একটু আলু দিয়ে দিয়েছি। আমি আবার সব তরকারির মধ্যে আলু খেতে পছন্দ করি। আপনারা কারা কারা সব তরকারির মধ্যে একটু আলু দিতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি টবের সব মূলাগুলো উঠিয়ে ফেলেছি, কারণ আরও রাখলে এগুলো শক্ত হয়ে যাবে আর খাওয়াই যাবে না। আর সেখান থেকে আমি অল্প একটু মূলা নিয়ে রান্না করছি। তো এরকম ছোট মূলাগুলো বাংলাদেশে দেখেছি ছোট পুঁটি মাছ দিয়ে ঝোল ঝোল করে রান্না করে। তো আমি এবং খান সাহেব আমরা দুজনেই ছোট ছোট মাছ এরকম ঝোল করে রান্না করলে খেতে পারি না, কাটা কাটা লাগে। তো পুঁটি মাছ আমরা দুইজন কুরকুরা ভাজা হলেই খেতে পারি। তো আমি আবার এরকম ঝোল ঝোল করে কোনো তরকারি রান্না করলে সেখানে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো আজকের মূলা তরকারিটাও আমি চিংড়ি মাছ দিয়েই করছি। তো গাছের সবজি খুব জলদি জলদি সিদ্ধ হয়ে গেল। এখন এগুলোকে একটা বোলের মধ্যে সুন্দর করে একটু বেড়ে নিচ্ছি।
তো আমার রান্না তো শেষ। আজকে খুবই ভালো লাগছে, বাগান থেকে সবজি উঠিয়ে বাগানেই রান্না করলাম। পিকনিক পিকনিক লাগছে, খুব ভালো লাগছে।
তো এই তো রান্না বান্না শেষ, রেডি হয়ে গেল আমার ঝাল ঝাল মূলা চিংড়ির ঝোল। আর এই তরকারিটা আমি অনেক ঝাল দিয়েছি, কারণ আমি আর খান সাহেব হচ্ছে ঝাল খাওয়ার ওস্তাদ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।